হ্যাঁ ভাই বল।
ভাই আজকে তন্ময় মদের পার্টি দিচ্ছে, তাড়াতাড়ি চলে আয়।
না রে ভাই, আজকে যেতে পারবো না, আজকে বউয়ের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।
কে ফোন করেছিল?
ওই সুদীপ ফোন করেছিল, তন্ময় আজকে আবার পার্টি দিচ্ছে, তা আমাকে যেতে বলেছিল, তাই আমি বলে দিলাম যে ওর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।
এই শোনো, বলছি ওরা যে দুদিন অন্তর অন্তর এত পার্টি করে, এত মদ খায়, এই ওদের বউরা ওদেরকে কিছু বলে না?
হুম। না গো, ওদের বউদের স্ট্যাটাস অনেকটা ওপরে, ওদের বউদের শিক্ষা বেশি, পয়সা বেশি, এই দু চার পেগ খেলে ওদের বউরা কিছু মাইন্ড করে না।
আমার স্ট্যাটাস ওরকম নয়।
না বেবি, তার থেকে একটু কম। আসলে আমাদের পয়সা কম তো, তাই তোমার স্ট্যাটাস শিক্ষা দুটোই একটু কম।
এই শোনো, বলছি কি আমাদের না স্ট্যাটাস, পয়সা, শিক্ষা এগুলো একদম কম না, একদমই কম না।
হ্যাঁ।
আর শোনো, আজকে তুমি এই পার্টিতে যাবে, আর তন্ময় না, আজকে তুমি সবাইকে ওই পার্টিতে মদ খাও।
আমার পয়সা নেই তো, আমি কি করে খাবো?
পয়সা দাঁড়াও আমি দিচ্ছি, এ নাও এ নাও, আর যদি লাগে আমাকে বলবে। গলা অব্দি মদ খাবে, রাত্রির 2:30 3টের আগে বাড়িতে আসবে না।
এটা আমি গেলাম, বেরিয়ে যাচ্ছি।
যাও যাও, স্ট্যাটাস।
কিরে বেটা, বসে বসে কি ভাবছিস?
বুঝলে, টাকা পয়সা তো খুব দরকার, তা ব্যাংকে ফোন করেছিলাম লোনের জন্য, তা বয়স জানতে চাইলো, আমি বললাম 27 বছর বয়স।
বেশ,
তা ব্যাংক আমাকে একটা স্কিম জানালো যে এখন থেকে যদি প্রত্যেক মাসে আমি 6,000 টাকা ব্যাংকে দিই, তাহলে রিটায়ারমেন্টের সময় আমাকে 1 কোটি টাকা দেবে।
ভালো তো। তা তুই কি বললি?
টাকাটা তো আমার এখন দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, তাই ব্যাংকে বললাম যে এখন আমাকে 1 কোটি টাকা দিয়ে দিক, তাহলে আমি রিটায়ারমেন্ট অব্দি প্রত্যেক মাসে 6,000 টাকা করে দেবো।
হ্যাঁ,
শালা ফোনই ধরছে না, ফোনটাই কেটে দিল। যতবার ফোন করছি ফোন আর ধরছে না।
বড়।
এই শোনো না, বলছি আমাকে 3000 টাকা দাও, বাপের বাড়ি যাচ্ছে।
3,000 টাকা ইয়ার্কি মারছো নাকি? হ্যাঁ, যখনই বাপের বাড়ি যাও তখনই টাকা টাকা টাকা। আমার কি টাকার কাছে আছে নাকি? যেতে হবে না তোমাকে বাপের বাড়ি।
ওকে, তাহলে এক কাজ করো, বাজার যাও, বাজার গিয়ে 4 কেজি মাটন, 2 কেজি ইলিশ মাছ, আর এরকম সাইজের বড় বড় সাইজের 2 কেজি গলদা চিংড়ি, আর এরকম সাইজের এই এত বড় বড় সাইজের পাবদা মাছ আনবে 2 কেজি, আর চাটনি করব, কাঁচা আম আনবে 1 কেজি, আর মিষ্টিটা কিন্তু ভুলবে না, এক হাঁড়ি, এত বড় হাঁড়ি, এক হাঁড়ি কম করে 25টা যেন রসগোল্লা থাকেই থাকে।
এই থামো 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 থামো, দুজন মিলে মানুষ এত কে খাবে? আমাকে শ্রাদ্ধ হচ্ছে নাকি?
তুমি তো আমাকে বাপের বাড়ি যেতে দিলে না, তাই বাপের বাড়ি সবাইকে আমি এখানে ডেকে নিচ্ছি।